6 লক্ষ টাকায় বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 6 লক্ষ টাকা। এই জন্যই আমি বলেছি 6 লক্ষ টাকায় বাড়ি নির্মাণ। তো আসেন, এতটুকু কাজ আমরা 6 লক্ষ টাকায় করতে পেরেছি কিভাবে এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি কীভাবে সাজানো হয়েছে, কীভাবে এর ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে এবং আরও জানতে পারবেন যে এই বাড়িটির ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত কত টাকা খরচ আমাদের হবে, A to Z আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকি এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনতে থাকি। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যদি এটা আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো এটা হচ্ছে আপনার বিল্ডিংটি ছাদ করার সময় ছাদ আরেকটু বাড়বে, সেই হিসাবে এই ছাদটি হয়তো 1100 স্কোয়ার ফিট ছাদ হবে ছাদ ঢালাইয়ের পরে। এখন বিল্ডিং টু বিল্ডিং মানে কলম টু কলম আছে 990 স্কোয়ার ফিট। তো আসেন, এতে পাবো আমরা 4টা বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। তো বাড়িটার এইভাবেই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো চলেন আমরা ভেতরে প্রবেশ করেও দেখাবো যে কীভাবে আজকের এই বাড়িটা ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং আপনারা আরও জানতে পারবেন যে কিভাবে আপনি আজকের এই বিল্ডিং থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি সেভ করবেন। তো আসেন পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড এবং এটা হচ্ছে বাইরের পার্ট। দেখতে পাচ্ছেন যে কলম থেকে আমাদের 2 ইঞ্চি বিমটা কাটান হয়েছে। বিমটা 2 ইঞ্চি কাটান কী জন্য হলো হয়তো এইটা প্রশ্ন আপনার থেকেই যেতে পারে। 2 ইঞ্চি কাটান এই জন্যই দিয়েছি যে এই গ্রেড বিমটি আমরা 2 ইঞ্চি কাটান রেখেছি চারি সাইড, যে কলম করে বিল্ডিংটি গাঁথা কমপ্লিট হলে আমাদের পোতাটি দেখা যাবে, এই কারণেই আমাদের 2 ইঞ্চি কাটান রাখা হয়েছে। শর্ট পিলার করার সময় আমাদের এই কাটানটি এমনভাবে করা হয়েছে যে শর্ট পিলারটি আমাদের বৃদ্ধি করা হয়েছে। তো শর্ট পিলারটি করার সময় আমরা করেছি ওইটা হচ্ছে 14 ইঞ্চি বা 14 ইঞ্চি, এই কারণে আমরা 2 ইঞ্চি বাড়তি করতে পেরেছি। তো চলেন আমরা ভেতরে প্রবেশ করে দেখি। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। তারপরে চার কোনায় 4টা বেডরুম দেওয়া হয়েছে একই সাইজে, 13 ফিট বাই 11 ফিট। 4টা বেডরুমই একই সাইজ দেওয়া হয়েছে, 13 ফিট বাই 11 ফিট। এটা হচ্ছে বেডরুম 13 ফিট বাই 11 ফিট। তো টোটাল আমাদের এই পর্যন্ত খরচ হয়েছে 6 লক্ষ টাকা। তো 6 লক্ষ টাকার ভিতরে আসলে আমরা কীভাবে এতটুকু কাজ করতে পেরেছি, এই কাজের ধারণাটা আপনারা একটু খেয়াল করে দেখেন, তাহলে অবশ্য আমার মুখে বলা লাগবে না। হয়তো আপনারা ধারণা করেন যে ইউটিউবাররা সবসময় মিছে কথা বলে থাকে। তো দেখেন এখানে মিছে কথা না, তার কারণ একটা বিল্ডিংয়ে আমরা এই জন্যই বলে থাকি যে খরচ সেভ, খরচ কম খরচে একতলা বাড়ি আপনারা নির্মাণ করেন। কী জন্য বলে থাকি দেখেন, একটা বাড়ি করতে গেলে কিছু কিছু কাজ যদি আপনি একটু সেভ করে করেন সেক্ষেত্রে 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনার সেভ করা সম্ভব হয়। যেরকম ধরেন এই বাড়িটায় পোতা থেকে আসি আমরা, যে বিমের নিচে যে চারি সাইডে যে গাঁথুনিগুলো গাঁথা হয়েছে, এই গাঁথুনিগুলো যদি আপনি 10 ইঞ্চি গাঁথতেন, সেই ক্ষেত্রে আপনার এখানে মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা খরচ অতিরিক্ত হতো। যদি আপনি এই যে খোলের যে ওয়ালগুলো, খোলের যে বিমের নিচের যে ওয়ালগুলো, এগুলো যদি আপনি গাঁথতেন, এখানে মিনিমাম এক গাড়ি ইটের বেশি লাগতো। সেই জায়গায় আপনার এখানে এক গাড়ি ইট সেভ করা মানে এখানে প্রায় 40,000 টাকা আপনার সেভ হওয়া। অ্যাভারেজ এখানে দেখেন প্রায় 70-80 হাজার টাকা আপনার পোতায় ফুল পোতা গ্যারেট বিমের নিচেই আপনার খরচ সেভ হয়ে গেছে। এইভাবে যদি আপনি কিছু কাজ সেভ করে করেন তাহলে বিল্ডিংয়ে নির্মাণে অনেক টাকা সেভ হয়। যেরকম ধরেন এই বিল্ডিংয়ে যে কলমগুলো করেছি সম্পূর্ণ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি 4 পিস রড দিয়ে। এখানে যদি আপনি 4 পিসের জায়গায় 6 পিস রড দিতেন বা 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি কলম করতেন, সেই জায়গায় এখানে খরচ অনেক টাকা বৃদ্ধি পেয়ে যেত। এইভাবে আপনার বিল্ডিংয়ে আপনি নির্মাণ করতে গিয়ে এরকম কোনো কাজ করবেন না যে আপনার অতিরিক্ত খরচ হয়ে যাবে। আমরা এইভাবেই বিল্ডিংয়ের নির্মাণ কাজে খরচ সেভ করি। তারপরে সকলে ভালো থাকবেন।